ছিল। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তো আমলের বড় পাগল ছিলেন না। আম্মা জান আয়েশা বলতেছেন, আর আইতা ইন আলিমতু আই লাইলাতিন লাইলাতুল কদরি মাযা আকুলু ফিহা ইয়া রাসূলুল্লাহ। আম্মা জান আয়েশা বলতেছেন, আর আইতা ইন আলিমতু, ওগো ওগো নবীজি, যদি আমি শবে কদর পেয়ে যাই, ফি আই লাইলাতিন লাইলাতুল কদরি, যদি আমি শবে কদর পেয়ে যাই, মাযা আকুলু, তাহলে আমি কি বলবো, আমি কি পাঠ করব, আপনি আমাকে বলে দেন। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশাও আমাদেরকে দেখেন ইসলাম শিখিয়েছেন, আল্লাহ তাআলার কাছে চাওয়া কিভাবে চাইতে হবে সেটাও শিখিয়েছেন। নবী আলাইহিস সালাম তখন বললেন, ক্বালা আকুলি, নবীজি বলতেছেন আয়েশা তখন তুমি বলবে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল কারীম। আরেক হাদিসের মধ্যে আসছে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। দোয়াটা যারা পারেন না মুখস্থ করে নেবেন। একবার বলি, হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে এই উসিলায় আমাদেরকে মাফ করেও দিতে পারেন। বলেন আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। তো মুহতারাম বলতেছিলাম শবে কদর, সব শব্দের অর্থ হচ্ছে রাত। সব শব্দের সব শব্দ এটা ফার্সি, এর অর্থ হচ্ছে রাত। না কদর অর্থাৎ সম্মানিত, মহিমান্বিত, বরকতময় এক রজনী, বরকতপূর্ণ এক রজনী। তা শবে কদর অর্থ হলো বরকতপূর্ণ রজনী। এই শবে কদরকে শবে কদর এজন্যই নামকরণ করা হয়েছে যেহেতু এই রাত্রিটা অন্য অন্য রাত্রির চাইতে অনেক দামি। কি বলেন, দামি না? আল্লাহ বলছে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যে এই লাইলাতুল কদর এটা হাজার মাসের চাইতে উত্তম। সুবহানাল্লাহ, কত যে উত্তম আল্লাহ তাআলা তাফসীরে লেখছে যে কত উত্তম, এটা আল্লাহ তাআলা বর্ণনা করেন না। সুবহানাল্লাহ। তাহলে শবে কদরকে শবে কদর বলে নামকরণ করার একটি কারণ হলো যে এই রাত্রিটা অন্য অন্য রাত্রির চাইতে উত্তম। কত উত্তম এটা আল্লাহ ভালো জানে, আল্লাহু আলাম। আচ্ছা, দ্বিতীয় কথা হলো যেই মানুষগুলো মর্যাদার অধিক পরিমাণে মর্যাদাশীল নয়, অর্থাৎ গুনাহ করতে করতে তার জীবনটাই শেষ হয়ে গেছে, কিন্তু এই রাত্রির কারণে, এই রাত্রিতে ইবাদত করার কারণে আল্লাহ তাআলা তাকে এত এত দামি বানায়া দিছে যা সে কখনো কল্পনাও করতে পারে না। সুবহানাল্লাহ। কারণ দেখেন এই রাত্রে মানুষ কান্নাকাটা, দোয়া, মুনাজাত, ইবাদত, বন্দিগি, কখনো দাঁড়িয়ে, কখনো বসে, কখনো তাসবিহ তাহলিল, কখনো জিকির আজকার, কখনো ইস্তিগফার, অধিক পরিমাণে আমল হয়। সুবহানাল্লাহ।
তো এই হলো শবে কদর শাব্দিক অর্থ এবং শবে কদর কি। শবে কদর এই রাত্রির তিনটা বৈশিষ্ট্য। কয়টি বৈশিষ্ট্য ভাই? শবে কদরের তিনটি বৈশিষ্ট্য। প্রথম বৈশিষ্ট্য হলো এই শবে কদরে আল্লাহ তাআলা কোরআনে কারীমকে নাজিল করেছেন। সুবহানাল্লাহ। আগে হেডলাইনগুলো শুনেন, পরবর্তীতে ব্যাখ্যা বিশ্লেষণে আসবো ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার হলো এই রাত্রিকে আল্লাহ তাআলা হাজার মাসের চাইতে উত্তম বলেছেন। সুবহানাল্লাহ। আর তৃতীয় হলো এই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠায়া দেন, এই রাত্রিতে যত মানুষ দাঁড়িয়ে, কুল্লু আবদিন কাইমিন আও কাঈদিন, যারা বসে দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করে, জিবরাইল আমিন তাদের জন্য এই রহমতের রাত্রে তাদের জন্য দোয়া করে। সুবহানাল্লাহ। এই হলো শবে কদরের তিনটি বৈশিষ্ট্য। তো প্রথম বৈশিষ্ট্যের মধ্যে আসেন যে এই রাত্রি, এই রাত্রিতে আল্লাহ তাআলা কোরআনে কারীম নাযিল করেছেন। তো হুজুর, এই রাত্রিতে আল্লাহ কোরআনে কারীম নাযিল করেছেন, তাহলে যে আমরা শুনে থাকি যে সুদীর্ঘ তেইশটি বছরে নবী আলাইহিস সালাম মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে আল্লাহ তিলে তিলে, হ্যাঁ, যখন যেটা প্রয়োজন ওই সময় কোরআন নাযিল করেছেন। এর সমাধান কি? কোরআনে কারীমটা দুই ভাবে। আল্লাহ বলতেছেন যে লাউহে মাহফুজ থেকে আল্লাহ তাআলা সরাসরি বাইতুল ইজ্জা, অর্থাৎ প্রথম আসমানে একটি জায়গা যার নাম হচ্ছে বাইতুল ইজ্জা, ওই ইজ্জতের ওই এই রহমতের ওই ঘরের মধ্যে আল্লাহ তাআলা লাউহে মাহফুজ থেকে এই শবে কদরে আল্লাহ তাআলা কোরআনে কারীমকে নাযিল করেছেন। সুবহানাল্লাহ, একবারে। এরপরে বাইতুল ইজ্জা অর্থাৎ প্রথম আসমান থেকে সুদীর্ঘ তেইশটি বছরে আল্লাহ তাআলা কোরআনে কারীম যখন যে আয়াত প্রয়োজন ছিল ওই অনুপাতে তিলে তিলে এই তেইশ বছরে এই কোরআনে কারীমকে আল্লাহ তাআলা নাযিল করেছেন। সুবহানাল্লাহ। তাহলে এই একটা কথাই বোঝা যায় যে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি এই কোরআনে কারীমকে লাইলাতুল কদরে অবতীর্ণ করেছি। তো যেই রাতে আল্লাহ তাআলা কোরআনে কারীমকে অবতীর্ণ করেছেন ওই রাতটা আল্লাহ তাআলার কাছে কত দামি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন এই কোরআন, আল কোরআন আহাব্বু ইলাল্লাহি মিনাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফীহিন্না, আসমান এবং জমিন এবং আসমান জমিনের মধ্যে যা কিছু রয়েছে সব কিছুর চাইতে এই মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয়। সুবহানাল্লাহ। তাবরানী শরীফের মধ্যে আসে আল কোরআন আহাব্বু ইলাল্লাহ, আল্লাহ তাআলার কাছে কোরআন এত দামি, এত পছন্দ, এত ভালো, আল্লাহ তাআলা পৃথিবীর অন্য কোনো বস্তুর কাছে আল্লাহ তাআলা এত প্রিয় না। বলেন মিনাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফিহিন্না, আসমান জমিন এবং এত উভয়ের মধ্যবর্তী স্থানে যা কিছু রয়েছে সবচেয়ে আল্লাহ তাআলার নৈকট্য এবং প্রিয় হলো এই কোরআনে কারীম। আর এই কোরআনে কারীমকে আল্লাহ তাআলা শবে কদরে আল্লাহ তাআলা নাজিল করেছেন। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলতেছেন দ্বিতীয় আয়াতে কারিমার মধ্যে, ওমা আদরাকা মা লাইলাতুল কদর, হে মুহাম্মদ, আপনি কি জানেন এই লাইলাতুল কদর কি? ওই সময় পর্যন্ত এখনো নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কদরের পরিচিতি এখনো হয় নাই। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা প্রশ্ন করতেছেন আমার হাবিবকে, ওমা আদরাকা, আর কিসে আপনাকে জানাবে? দুইটি অর্থ দুইভাবে, আর কিসে আপনাকে জানাবে লাইলাতুল কদর কি? আর স্বাভাবিক অর্থ হলো আপনি কি জানেন এই লাইলাতুল কদর কি? এরপরে আল্লাহ তাআলা প্রশ্ন করার সাথে সাথেই আবার নবী আলাইহিস সালামকে এই প্রশ্নের প্রতি আগ্রহ করার জন্য, আগ্রহ উদ্দীপনার জন্য আল্লাহ তাআলা তার হাবিবকে প্রশ্ন করেন। আমরা বলি না, এই জানো আজকে নয়াপল্টন কি হইতেছে? আরে ভাই জানি না তো। তার মানে আমাকে অ্যাটেনশন, আমাকে ওইদিকে মনোযোগী করার জন্য। এই জন্য আল্লাহ বলতেছেন যে ওমা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি কি জানেন মুহাম্মদ এই লাইলাতুল কদরটা কি? এরপর আল্লাহ বলতেছেন আপনি তো এখনো পরিচিত হননি লাইলাতুল কদরের সাথে, আমি আপনাকে বলে দিচ্ছি লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই লাইলাতুল কদর এটা এমন একটি রাত যে রাত হাজার মাসের চাইতে উত্তম। সুবহানাল্লাহ। এই সূরার একটি শানে নজুল আছে। প্রখ্যাত তাবিঈ আবি হাতিম রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন যে বনি ইসরাঈলের মুজাহিদরা বিরামহীনভাবে লাগাতারভাবে তারা এক বছর যুদ্ধের ময়দানে যুদ্ধ অবস্থায় রত থাকত এবং রাতের বেলায় তারা জায়নামাজে তাহাজ্জুদে আমল করত। বিরামহীনভাবে লাগাতারভাবে অস্ত্র কখনো তারা রাখেননি। এমত অবস্থায় তারা একটি বছর পুরা লাগাতার একদিনও বাদ দেননি, তারা জিহাদ করেছেন। তো এই কথা শোনার পরে সাহাবায়ে কেরাম বড় আশ্চর্য হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ওই যুগের মানুষরা তো অনেক দামি, অনেক ভাগ্যবান, তারা বিরামহীনভাবে লাগাতার ভাবে এক বছর জিহাদের ময়দানে তারা কাটিয়েছে, আমরা মাত্র আপনার উম্মত ষাট বছর সত্তর বছর হায়াতের জিন্দিগি আমরা পাবো, তাহলে সেক্ষেত্রে আমাদের কি অবস্থা হবে? তখন আল্লাহ তাআলা কোরআনে কারীমের এই সূরায়ে কদর আল্লাহ তাআলা নাজিল করেছেন। আর তখন হাবিবুল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে ঘোষণা করে দিলেন যে তোমাদের মধ্যে আল্লাহ তাআলা এমন একটি রজনী, এমন একটি বরকতপূর্ণ রাত আল্লাহ রেখে দিয়েছেন, কেউ যদি এই রাত্রিতে ইবাদত করে তাহলে হাজার বছর ইবাদত করার চাইতে এই রাত্রির ইবাদত অধিক আল্লাহ তাআলার কাছে প্রিয় হয়ে যাবে। সুবহানাল্লাহ।
তো এই সূরার শানে নজুল হলো এটা। তো দ্বিতীয় নাম্বার, এরপর আল্লাহ তাআলা বলতেছেন যে এই রাত্রি এত দামি, বলে কিভাবে এত দামি হলো? আল্লাহ তাআলা এরপরে বলতেছেন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। জিবরাইল আলাইহিস সালাম এবং তার সাথে যে ফেরেশতা রয়েছে তারা দলবদ্ধভাবে আল্লাহ তাআলার আদেশ ক্রমে তার পালনকর্তার আদেশে তারা জমিনের মধ্যে আসে, যে সকল নির্দেশ তাদেরকে দেওয়া হয়। কি নির্দেশ দেওয়া হয় সেটা এই আয়াতের মধ্যে নাই, হাদিসে নববীর মধ্যে নবী আলাইহিস সালাম বলতেছেন ইদা কানা লাইলাতুল কদরি, যখন লাইলাতুল কদর আসে, নাযালা জিবরাইল আলাইহিস সালাম ফি কাবকাবাতিন মিনাল মালাইকা ইউসাল্লুনা আলা কুল্লি আবদিন কাইমিন আও কাঈদিন ইয়াযকুরুল্লাহ। জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ও আমার উম্মতরা রে শোনো, ইদা কানা লাইলাতুল কদরি, যখন শবে কদরের রজনী চলে আসে, নাযালা জিবরাইল, জিবরাইল আলাইহিস সালাম তখন পৃথিবীতে আগমন করে। সুবহানাল্লাহ। ফি কাবকাবাতিন মিনাল মালাইকা, ফি কাবকাবাতিন মিনাল মালাইকা ইউসাল্লুনা, তখন ফেরেশতাদের একটি দল নিয়ে জিবরাইল আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করেন এই শবে কদরের রজনীতে। কুল্লু আবদিন কাইমিন, যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করে, আও কাঈদিন, এবং বসে বসে আল্লাহ তাআলার তাসবিহ তাহলিল জিকির আজকারে মশগুল থাকে, তাদের জন্য জিবরাইল আমিন এবং তাদের ফেরেশতারা আপনাদের দোয়ার মধ্যে তারা আমিন আমিন বলতে থাকে। সুবহানাল্লাহ। আরেকটি হাদিসের মধ্যে আসছে খুব গুরুত্বপূর্ণ একটি কথা, নবী আলাইহিস সালাম বলতেছেন এই শবে কদরে জিবরাইল আলাইহিস সালামের হাতে একটি সবুজ পতাকা থাকে। সবুজ রঙের পতাকা হলো জান্নাতের পতাকা। সুবহানাল্লাহ। কারণ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে কোন উম্মত আমি নবীর হাউদে কাউসারের পানি পান করা ব্যতীত জান্নাতে যাবে না, এবং আমার হাতে সবুজ ঝান্ডা থাকবে, পতাকা থাকবে, ওই পতাকার নিচ দিয়ে যাদেরকে আমি সাক্ষ্য প্রদান করব, ইয়া রাসূলুল্লাহ এটা আমার উম্মত, আমি উম্মত বলে যাদেরকে সাক্ষ্য প্রদান করব তারাই একমাত্র আমার এই সবুজ ঝান্ডার নিচ দিয়ে, পতাকার নিচ দিয়ে আল্লাহ তাআলার ওই রহমতের চাদরে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ।
ওই জান্নাতের সবুজ পতাকা, সবুজ ঝান্ডা নিয়ে জিবরাইল আলাইহিস সালাম খানায়ে কাবার একবারে মিডল পয়েন্টে চলে আসেন। খানায় কাবার ভিতরে এভাবে উড্ডীন করে দেয়, বিস্তৃত করে দেয় এই সবুজ পতাকাকে, সবুজ ঝান্ডাকে খানায় কাবার উপরে। এরপরে ফেরেশতাদেরকে বলেন, ফি কাবকাবাতিন মিনাল মালাইকা, এবার তোমরা যারা রয়েছো সকলে পুরা পৃথিবীতে আনাচে কানাচে যে যেখানে আল্লাহ তাআলার ইবাদতে মশগুল রয়েছে, কেউ দাঁড়িয়ে, কেউ বসে, কেউ কোরআনে কারিমের তেলাওয়াত, কেউ তাসবিহ তাহলিল, কেউ জিকির আজকার দোয়া, কান্নাকাটা মুনাজাতে বিভিন্ন আমলে রয়েছে, যে যে আমল করতেছে সকলের আমলের মধ্যে তোমরা গিয়ে তাদের জন্য দোয়া করো এবং আমিন আমিন বলো। সুবহানাল্লাহ। আপনি যখন দোয়া করতেছেন, আল্লাহ আমাকে সুস্থ করে দেন, অভাব মুক্ত করে দেন, ঋণ মুক্ত করে দেন, আপনি দোয়া করতেছেন আর আপনার দোয়ার সাথে সাথে আল্লাহর এই ফেরেশতারা ওই দোয়ার মধ্যে আমিন আমিন বলতেছে। সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন, আপনারা ইতিপূর্বে একটা হাদিস আপনারা শুনেছিলেন, নবী আলাইহিস সালাম যখন প্রথম সিঁড়িতে রমজানে পা রেখেছিলেন বলেছিলেন আমিন, এভাবে তিন সিঁড়িতে আমিন বলেছিলেন। সেখানে তারপরে নবী আলাইহিস সালাম তিনটা ব্যাখ্যা করেছেন। এরপরে নবীজি বললেন যে যেখানে জিবরাইল আমিন দোয়া করেছেন, হ্যাঁ, যেখানে জিবরাইল আমিন বদদোয়া করেছেন আর মুহাম্মদ রাসূলুল্লাহ আমিন বলেছেন, এই দোয়া কখনো বিফলে যাবে না, বৃথা যাবে না। ঠিক তেমনি ভাবে আপনি দোয়া করতেছেন, আপনার দোয়ার সাথে ফেরেশতা জিবরাইল এবং তার অধীনস্থ ফেরেশতা, হ্যাঁ, যারা তাদের সাথে জমিনে এসেছে, সকলেই আপনার দোয়ার মধ্যে আমিন আমিন বলতেছে। তখন আপনি কত ভাগ্যবান। আর ওই একটা আমিন যদি আপনার কবুল হয়ে যায়, আপনার পুরা গোটা জীবনকে আল্লাহ তাআলা পরিবর্তন করে দিবে। সুবহানাল্লাহ। ইতিপূর্বের আলোচনাগুলো আপনারা শুনছেন। ওয়া হুয়া শাহরুন ইউজাদু ফীহি রিজকুল মুমিন, এটা তো এমন মাস যে মাসে আল্লাহ তাআলা মুমিনের রিজিককে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। কি অন্যান্য মাসের চাইতে এই মাসে আমাদের আল্লাহ তাআলা অনেক রিজিক দিতেছে না? আল্লাহু আকবার। একটু চিন্তা করেন, অন্যান্য মাসে আমার আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের খানা দানা, আমাদের সব কিছু সীমিত বা যাইবে, হ্যাঁ, কিন্তু মাহে রমজানের উসিলায় আমাদের সেহরি, আমাদের ইফতার, ইফতার কত কত আইটেমের আমরা বানাইতেছি, সেহরি আরে তাড়াতাড়ি সেহরি খেতে হবে। তো আল্লাহ তাআলা একটা বন্ধ ব্যবস্থা আপনাদের জন্য এই মাহে রমাদানে করে দিয়েছেন। যেহেতু এই রমজান মাস মুমিনের রিজিক বৃদ্ধির মাস, এই জন্য আল্লাহর হাবিব বলতেছেন জিবরাইল আলাইহিস সালাম আসবে এবং আসার পরে তোমাদের জন্য কি করবে? দোয়া করবে। তো এই জন্য এই রাত্রিটা অনেক অত্যন্ত দামি একটি রাত, এই রাত্র আমাদেরকে ইবাদত করতে হবে।
এরপর আল্লাহ বলতেছেন সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আমি অনেক সংক্ষিপ্ত করতেছি, এই এক সূরা কদরের আলোচনা করতে গেলে কয়েক সপ্তাহ লাগবে, যেহেতু আপনাদের সংক্ষেপে বোঝাতে হবে সেজন্য মূল বিষয়গুলো বলতেছি। আল্লাহ বলতেছেন শান্তি এই রাত্রিতে শুধু শুধু শান্তি আর শান্তি, এই রাত্রিতে অশান্তির কোনো কথা নেই। আল্লাহর রহমত বরকত দ্বারা আল্লাহ তাআলা তোমার ঘরকে সাজিয়ে দিবেন। সাহাবায়ে কেরাম এই রাতে কোরআনে কারিমের তেলাওয়াত করছেন, আসমান থেকে রহমত নাজিল হয়ে তার ঘর আলোকিত হয়ে যাচ্ছে। যত তেলাওয়াত করতেছে, তেলাওয়াত বাড়াইতেছে, তত ঘর আলোকিত হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। সাহাবী ভয়ে নামাজ ছেড়ে দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, গতকালকে তো আমার এই অবস্থা হয়েছে। নবীজি বলছে, তুমি যদি কোরআনে কারিমের তেলাওয়াত না ছাড়তে, বেশি বেশি তেলাওয়াত করতে, তাহলে তোমার পুরাটা ঘর নূর দ্বারা, রহমত বরকত দ্বারা আল্লাহ তাআলা ভরপুর করে দিত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে তো আমরা ঘর থেকে কোরআন বের করে দিলেই বলে বলে কোরআনটা পুরান হয়ে গেছে, ছিঁড়ে গেছে, এটা মুরব্বীদের কাজ, এরা পড়বে, এইটা খাদেম মসজিদে দিয়ে আসো, এইটা এখন কে পড়বে আর? আবার বাইরে ঘরে কত গান বাজনা, টিভি কত কিছু চলে, এই কোরআন রাখলে বেয়াদবি হবে। কত সুন্দর কথা। তো ভাই, শান্তির পথিক, শান্তির পায়রা হচ্ছে কোরআনে কারীম। এই কোরআনে কারীমকে আপনি ঘর থেকে বের করে দিচ্ছেন, আপনার ঘরে কোরআনে কারীমের তেলাওয়াত নাই, অথচ আল্লাহ বলছেন সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এই কোরআন বলতেছে যে এই সালাম, এই শান্তি, এই রহমত, বরকত কোন পর্যন্ত চলবে? হিয়া হাত্তা মাতলাইল ফাজর, বলতেছে সুবহে সাদিক হওয়া পর্যন্ত এই ফেরেশতারা আপনাদের জন্য জমিনে বিচরণ করে আপনাদের জন্য মাগফিরাত, রহমতের দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। অনেকে কি করি, সারা রাত ধরে ঘুমাই, যে ফজর বেলা আসি, যে হুজুরে তো একটা ফজর একটা পাক্কা একটা মোনাজাত দেব, ওই মোনাজাতে হুজুরের সাথে শরীক হবো, হুজুর তো ওই সময় মোনাজাত দেবো, ওটা তো সুবহে সাদিক পর্যন্তই। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, সুবহে সাদিক পর্যন্ত, অর্থাৎ সেহরি খাওয়ার সময় পর্যন্ত আপনার এই রহমত, বরকত এবং এই ফেরেশতাদের যে আলোচনা শুনলেন ওটা ওই সুবহে সাদিক পর্যন্ত। এরপর আপনি দোয়া করলে কবুল হবে, কিন্তু শবে কদর আর আপনি পাবেন না। এই জন্য ইমাম সাহেবের আশায় বসে থাকেন না। এই রাত্রিতে বেশি বেশি জাগ্রত করে, হ্যাঁ, বেশি বেশি করে কি করবেন, ইবাদত বেশি বেশি করে করতে হবে। আম্মা দান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী আলাইহিস সালামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই আলোচনার পরে আসি, যেহেতু আর একটা আলোচনা আছে। তো যাই হোক, এই হলো আমাদের সূরার আলোচনা। এবার আসেন যে এই শবে কদর এটা কখন? প্রথমত শবে কদর যদিও অনির্দিষ্ট, কিন্তু আমাদের জন্য অনেকটাই নির্দিষ্ট। বলে আলহামদুলিল্লাহ। বলে কিভাবে? বলে আল্লাহ তাআলা বলতেছে যে বছরে বারোটি মাস, বারোটি মাসের মধ্যে এগারোটা মাসের মধ্যে শবে কদর তালাশ করা দরকার নেই, শুধু রমজানেই তালাশ করবা। সুবহানাল্লাহ। তাহলে বারোটি মাস থেকে এগারোটি মাসকে আলাদা করা হলো, একটি মাসকে শুধু মেনশন করা হলো, নির্দিষ্ট করা হলো। এই মাস হচ্ছে রমাদান মাস। এরপরে আল্লাহর হাবিব বলতেছেন রমজান মাসেও হ্যাঁ তোমাদেরকে পুরোটা মাস তোমাদেরকে শবে কদর তালাশ করতে হবে না। বলতেছে তাহাররু ফি লাইলাতিল কদরি ফিল উইতরি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাদান, রমজানের শেষ দশকের রাত্রিতে তোমরা শবে কদরকে তালাশ করো। সুবহানাল্লাহ। তাহলে তিরিশ দিন থেকে আল্লাহ তাআলা আমাদেরকে দশ দিন নির্বাচন করে দিলেন। আচ্ছা, এখানে অনেকগুলো মুহাদ্দিসিনে কেরামের মতামত এবং বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, সহিহ ইবনে হিব্বান, সহিহ ইবনে খুজাইমা হাদিসের বড় বড় কিতাবের মধ্যে অনেক বর্ণনা, অনেক সাহাবীর আলোচনা পাওয়া যায়। সংক্ষেপে আকারে শুধু খালি হাদিসগুলো বলার সময় নেই, শুধু মূল বিষয়গুলো বলতেছি। নবী আলাইহিস সালাম বলছে যে তোমরা শেষ দশকে এই শবে কদরকে তোমরা তালাশ করো, এক সাহাবীর বর্ণনা। দ্বিতীয় আরেক সাহাবীর বর্ণনা হচ্ছে তোমরা শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে তোমরা শবে কদরকে তোমরা তালাশ করো। আরেক হাদিসের মধ্যে আসছে তোমরা রমাদানের শেষ নয় দিন, অর্থাৎ একদিন যেহেতু তোমাদের চলে গিয়েছে বা চলে যাবে বা গিয়েছে, সেক্ষেত্রে তোমরা নয় দিন তালাশ করো। তাহলে একুশ, পঁচিশ, তেইশ, সাতাশ, উনত্রিশ পর্যন্ত। আরেক হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাম বলতেছেন যে তোমরা চব্বিশেই রমাদান দিবাগত রাত্রিতে, একটা হাদিস বুখারীর মধ্যে আছে, অর্থাৎ চব্বিশেও তোমরা তালাশ করো, অর্থাৎ জোর রাত্রিতে। অপর হাদিসের বর্ণনার মধ্যে আসছে তোমরা পঁচিশ এবং সাতাইশে শবে কদর তালাশ করো। অন্য হাদিসের মধ্যে আসছে যে তোমরা সাতাইশ এবং উনত্রিশের মধ্যেই তোমরা শবে কদরকে তালাশ করো। তাহলে সমস্ত হাদিসের মজমুআতের আলোচনা একটাই, অর্থাৎ শেষ দশকেই তোমরা শবে কদরকে তোমরা তালাশ করো। সুবহানাল্লাহ। বিশেষ করে জোর দেওয়া হয়েছে যে ফিল উইতরি মিনাল আশরিল আওয়াখির মিন রমাদান, যে রমাদানের শেষ দশ দিনের বেজোড় রজনীগুলোতে তোমরা শবে কদরকে তালাশ করো, বেশি বেশি করে ইবাদত বন্দিগিরি করো। তো আল্লাহ তাআলা বলতেছেন যে যদি আল্লাহ তাআলা নির্দিষ্ট করে দিতেন, নবীদের একজন সাহাবী হযরতে উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমরা বসেছিলাম, এমত অবস্থা নবী আলাইহিস সালাম আসলেন, এসে দেখেন আমরা দুইজন মানুষ হ্যাঁ তর্ক বিতর্কে লিপ্ত হয়েছি। তখন নবী আলাইহিস সালাম বলতেছেন যে আমি আসছিলাম তোমাদেরকে শবে কদর কবে হবে এই কথা জানিয়ে দেওয়ার জন্য, কিন্তু তোমরা যে ঝগড়ায় লিপ্ত হয়েছো দুইজন, এই তোমাদের ঝগড়ার কারণে তোমাদের এই নির্দিষ্ট সময়টা শবে কদর কবে হবে এই তারিখটা আমি নবী ভুলে গিয়েছি। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা বলতেছেন এটা। এরপর নবী হাদিসের মধ্যে বলছেন এটার মধ্যে অনেক বড় হিকমত এবং কল্যাণ রয়েছে। যদি আল্লাহ তাআলা এখন আমার দ্বারা বলে দিতেন তাহলে তোমরা সারা বছর আর ইবাদত করতে না, এই শবে কদরের জন্যই তোমরা বসে থাকতে। এর জন্য আল্লাহ তাআলা তোমাদের কল্যাণ এবং মঙ্গল চেয়েছেন, যার কারণে আমাকে ভুলিয়ে দিয়েছেন। দ্বিতীয় নম্বর কথা হলো, এই শবে কদর সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে মানুষের সাথে ঝগড়ায় লিপ্ত হওয়া কত নিকৃষ্টতম একটি কাজ, একটি বিষয়। যেই দুইজন ব্যক্তির মাঝে ঝগড়া হওয়ার কারণে নবী আলাইহিস সালাম এত বড় একটা গুরুত্বপূর্ণ বিষয় নবীজি ভুলে গিয়েছেন। আল্লাহ আমাদের সকলকে ঝগড়া, বিবাদ, ফিতনা, ফাসাদ থেকে আল্লাহ আমাদের হেফাজত করুন। আল্লাহ আমাদেরকে ফিতনা মুক্ত, ঝগড়া মুক্ত জীবন আল্লাহ তাআলা আমাদের দান করুন। সকলে বলুন আমিন। এরপরে আসুন, আমি অনেক সংক্ষিপ্ত আলোচনা করলাম এই বিষয়টা, এই বিষয়টা অনেক লম্বা চড়া আলোচনা ছিল। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তো আমলের বড় পাগল ছিলেন না। আম্মা জান আয়েশা বলতেছেন, আর আইতা ইন আলিমতু আই লাইলাতিন লাইলাতুল কদরি মাযা আকুলু ফিহা ইয়া রাসূলুল্লাহ। আম্মা জান আয়েশা বলতেছেন, আর আইতা ইন আলিমতু, ওগো ওগো নবীজি, যদি আমি শবে কদর পেয়ে যাই, ফি আই লাইলাতিন লাইলাতুল কদরি, যদি আমি শবে কদর পেয়ে যাই, মাযা আকুলু, তাহলে আমি কি বলবো, আমি কি পাঠ করব, আপনি আমাকে বলে দেন। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশাও আমাদেরকে দেখেন ইসলাম শিখিয়েছেন, আল্লাহ তাআলার কাছে চাওয়া কিভাবে চাইতে হবে সেটাও শিখিয়েছেন। নবী আলাইহিস সালাম তখন বললেন, ক্বালা আকুলি, নবীজি বলতেছেন আয়েশা তখন তুমি বলবে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল কারীম। আরেক হাদিসের মধ্যে আসছে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। দোয়াটা যারা পারেন না মুখস্থ করে নেবেন। একবার বলি, হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে এই উসিলায় আমাদেরকে মাফ করেও দিতে পারেন। বলেন আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
এর অর্থ হলো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল কারীম, হে দয়াময় রহমান আপনি তো ক্ষমাশীল, ইন্নাকা আফুউন আপনি তো ক্ষমাকে পছন্দ করেন, তুহিব্বুল আফওয়া, তুহিব্বুল আপনি পছন্দ করেন, আফওয়া আপনার বান্দাকে ক্ষমা করে দিতে, ফাফু আন্নি অতএব আপনি আমাকে, আমাদের পরিবার পরিজন যারা রয়েছে আল্লাহ সকলকে আপনি মাফ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের কত সুন্দর দোয়া শিখিয়ে দিয়েছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অথবা যদি আমরা আরবিতে না পারি বাংলাতে আমরা বলবো, আয় আল্লাহ আপনি তো ক্ষমাশীল, আপনি ক্ষমাকে পছন্দ করেন, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। রমজান মাস আল্লাহ জাহান্নাম থেকে মুক্তির মাস, আল্লাহ আপনি আমাকে মাফ করেন। এই জন্য বেশি বেশি করে এই দোয়া বেশি বেশি করে পাঠ করা। নবী আলাইহিস সালাম এই রাত্রে কি আমল করতেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ইদা দাখালাল আশারা ফি লাইলাতিল কদরি, যখন শবে কদরের রজনী আসতো তখন নবী আলাইহিস সালাম শাদ্দা মিজারাহু, নবী আলাইহিস সালাম নিজের নিজের কোমরকে গামছা দিয়ে ভালো করে শক্ত করে বেঁধে নিতেন। সুবহানাল্লাহ। হাদিসের ভাষ্য শাদ্দা মিজারাহু, নবী আলাইহিস সালাম রমজানের শেষ দশক আসার সাথে সাথেই এত পরিমাণ ইবাদত করতেন যে তার নিজের কোমরকে গামছা দিয়ে বেঁধে নিতেন। ও আহিয়া, নিজে জাগ্রত থাকতেন, নিজে ইবাদত করতেন, নিজে বন্দেগী করতেন। ও আইকাযা আহলাহু, এবং ও আইকাযা জাগিয়ে দিতেন, আহলাহু তার পরিবার পরিজনদেরকে ইবাদতের জন্য জাগ্রত করে দিতেন। সুবহানাল্লাহ। তাহলে নবী আলাইহিস সালাম এর সুন্নাত হলো নিজে এই রাত্রিগুলায় ইবাদত করতেন, আমল করতেন জাগ্রত থেকে, এবং তার পরিবার পরিজন যারা রয়েছে তাদেরকেও তিনি জাগ্রত করে দিতেন। সুবহানাল্লাহ। তাহলে আমি যখন জাগ্রত হব, আমার পরিবার পরিজন তাদেরকে যদি জাগ্রত করে দেই, তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহর একটা সুন্নাত আমার দ্বারা আদায় হয়ে গেল। সুবহানাল্লাহ। এই রাত্রিগুলোতে নিজে ইবাদত করব এবং আমার পরিবার পরিজন যারা রয়েছে সকলকেই ও আহিয়া ও আইকাদাহু আহলাহু, নবীজি নিজে ইবাদত করতেন এবং পরিবার পরিজনকে ইবাদতের জন্য উদ্বুদ্ধ করতেন, তাদেরকে জাগ্রত করে দিতেন। আল্লাহ আমাদেরকে এই রাত্রিগুলোতে ইবাদত করার তৌফিক আল্লাহ তাআলা দান করুন, সকলে বলুন আমিন। মুহতারাম, এইগুলো শবে কদরের অনেক বিস্তৃত বিস্তারিত আলোচনা, এর ফজিলত, বরকত, রহমত সবগুলো শুনলেন। এবার আসেন এই শবে কদর পাওয়ার জন্য আমরা অবশ্যই এই তালাশ করার জন্য আমরা সকলেই এটা ইচ্ছা আমাদের মনে যে আমরা যেন শবে কদর পেয়ে যাই। আমাদের মনে তামান্না এটা না, সকলেই আমাদের মনের দিলের আশা, তামান্না, আকাঙ্ক্ষা আমরা যেন শবে কদর পেয়ে যাই। তো শবে কদর পাওয়ার অত্যন্ত সহজ এবং উত্তম একটি পন্থা হলো এতেকাফ। শবে কদর পাওয়ার উত্তম একটি মাধ্যম হলো এই এতেকাফ। এতেকাফ যদি কেউ করে তাহলে অবশ্যই নিশ্চিত সে শবে কদর অবশ্যই পেয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে শবে কদর নসিব করুন, বলুন আমিন।